ফুলকিকে হারিয়ে টপার পর্ণা, চমক দিচ্ছে নতুনরা, সেরা দশে কোন কোন মেগা। একে অপরকে জোরদার টক্কর দিচ্ছে মেগাগুলি। সমস্ত ধারাবাহিকগুলোই চেষ্টা করছে বিশেষ কিছু পর্বের মাধ্যমে দর্শকদের মনোরঞ্জন করার। রেটিং চার্টে ধারাবাহিকগুলির স্থান পরিবর্তন হয়েছে গত সপ্তাহের তুলনায়। সাধারণত বৃহস্পতিবার করেই প্রকাশ্যে আসে ছোট পর্দার রিপোর্ট কার্ড। মাঝে মধ্যে শুক্রবারও টিআরপি তালিকা সামনে এসে। তবে গত সপ্তাহে আসেনি কোনো রেটিং চার্ট। দোলযাত্রা, হোলি ইত্যাদি থাকার কারণে দেরিতে আসে রেটিং। অবশেষে সোমবার সামনে আসে। বৃহস্পতিবার সামনে এল বাংলা সিরিয়ালের নতুন মার্কশিট। অর্থাৎ চলতি সপ্তাহে দুবার সামনে এল টিআরপি টিআরপি। দুই হাজার চব্বিশ র শুরু থেকেই বাংলা টেলিভিশনে চলছে জোরদার লড়াই। ইতিমধ্যেই আসন্ন নির্বাচনের দামামা বেজে গেছে, যার প্রভাব রেটিং চার্টেও পড়েছে। এই সপ্তাহে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে টিআরপিতে। জানুন এবার কোন মেগা কেমন স্কোর করল। এবার বেঙ্গল টপার নিম ফুলের মধু। এই মেগার প্রাপ্তি সাত দশমিক আট। এক ধাপ নেমে দ্বিতীয় স্থানে ফুলকি পেয়েছে সাত দশমিক ছয়। দাঁড়ি। তৃতীয় স্থানে জগদ্ধাত্রী পেয়েছে সাত দশমিক তিন। চতুর্থ গীতা এলএলবি। এই মেগার ঝুলিতে ছয় দশমিক নয়। পঞ্চমে কোন গোপনে মন ভেসেছে র প্রাপ্তি ছয় দশমিক পাঁচ। ষষ্ঠ স্থানে কথা। এই মেগার ঝুলিতে ছয় দশমিক তিন। সপ্তমে যৌথভাবে রয়েছে দুটি মেগা, অনুরাগের ছোঁয়া ও কার কাছে কি মনের কথা র প্রাপ্তি পাঁচ দশমিক পাঁচ। অষ্টমে বধুয়া র প্রাপ্তি পাঁচ দশমিক এক। নবম স্থানেও একসঙ্গে রয়েছে দুটি ধারাবাহিক, জল থই থই ভালোবাসা ও আলোর কোলে পেয়েছে পাঁচ দশমিক শূন্য। দশমে মিঠিঝোরা পেয়েছে চার দশমিক সাত। প্রথম দশে কোন মেগা? প্রথম নিম ফুলের মধু সাত দশমিক আট। দ্বিতীয় ফুলকি সাত দশমিক ছয়। তৃতীয় জগদ্ধাত্রী সাত দশমিক তিন। চতুর্থ গীতা এলএলবি ছয় দশমিক নয়। পঞ্চম কোন গোপনে মন ভেসেছে ছয় দশমিক পাঁচ। ষষ্ঠ কথা ছয় দশমিক তিন। সপ্তম অনুরাগের ছোঁয়া পাঁচ দশমিক পাঁচ। সপ্তম কার কাছে কই মনের কথা পাঁচ দশমিক পাঁচ। অষ্টম বধুয়া পাঁচ দশমিক এক। নবম জল থই থই ভালোবাসা পাঁচ দশমিক শূন্য। নবম আলোর কোলে পাঁচ দশমিক শূন্য। দশম mithijhora চার দশমিক সাত। দর্শকদের মনোরঞ্জনের জন্য প্রতিটা গল্পে আসছে নতুন নতুন টুইস্ট। পাল্টাচ্ছে বেশ কয়েকটি মেগার সম্প্রচারের সময়। আসছে আরও কয়েকটি নতুন ধারাবাহিক।
অন্যদিকে শেষ হচ্ছে বেশ কয়েকটি মেগা। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে টিআরপি র লড়াইয়ে কে এগিয়ে থাকে তা সময় বলবে।